আমরা চলে এসেছি ভাদুগ্রাম গাজীপুরের সেই ভাইরাল বাড়ি। দেখেন, এটা চিনতে পারেন কিনা, এটাই সেই বাদশাহ বাড়ি। দেখেন, এই বাড়িতেই হাজার হাজার ছবি, হাজার হাজার নাটক এই বাড়িতেই হয়েছে। আমরা আজকে এখানেই চলে এসেছি তো একটু দেখার জন্য। এই যে সানোয়ার ভাই সহ আমরা আরও কয়েকজন এসেছি, তো সবাইকে দেখালাম না, তবে আমরা আপনাদেরকে সেই ভাইরাল যে আমরা ছবিতে যে ভিডিওটা দেখি, যে বাড়িটা দেখি, আসলে চলে এসেছি আমরা সেই বাড়িটায় দেখার জন্য। দেখেন অনেক সুন্দর। আসলে এই ছবি, এই বাড়িটা আমরা অনেক জায়গায় দেখেছি। দেখেন অনেক জায়গায় দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি, অনেক ছবিতে দেখেছি, তো আজকে বাস্তবে দেখলাম, আসলে খুবই ভালো লাগলো। দেখেন আপনারা চিনতে পারেন কি না, খুবই সুন্দর, মনোমুগ্ধকর, খুবই সুন্দর, ভালো লাগলো এসে। তো সবাই দেখেন এই বাড়িটা চিনতে পারেন কি না। আমরা এসেছি একটু বাদশা বাড়ি বেড়াতে। এটা হলো বাদশা বাড়ি না ভাই? ভাবি, এটা বাদশা বাড়ি না? এই দেখেন সেই গাছ, সেই জায়গা, খুবই সুন্দর, মনোমুগ্ধকর একদম। এখানে এসে দেখেন আপনাদের আসলে খুবই ভালো লাগবে দেখি। এই যে আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে আসলে আজকেও শুটিং হচ্ছে, এখন লাঞ্চ বিরতি দিয়েছে, যার কারণে এখন শুটিং স্পটে কাউকে দেখতে পাচ্ছি না। তবে আমরা একটু ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন সেই সেই ভাইরাল জায়গাগুলো, দেখেন আপনারা চিনতে পারেন কিনা। খুবই সুন্দর পরিচিত জায়গা এটা। আমরা দেখেছি হলো আপনার ছবিতে, অনেক নাটকে, অনেক ছবিতে এটিএম আমরা এখানেই দেখেছি। আমার খুব ভালো করে মনে আছে যে এই বাড়িতে আমাদের এটিএম চাচা অনেকগুলো ছবি করেছিল, অনেক নাট্যকার আছে এখানে নাটক করেছে। আসলে খুবই সুন্দর, ভালো লাগলো আজকের এই দৃশ্যটা দেখে, খুবই ভালো লাগলো, বাস্তবে দেখতে পেয়ে খুবই ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই, কে আসছে আজকে?
আল্লাহ হাফেজ।